আমি আপনার একটা ট্রিক্স শিখিয়ে দিবার পারি, একশো তো একশো কামে লাগবো। তো একটা শর্ত আছে, আপনি এই বাড়িতে উঠার পরে আমার সাইড নিতে হইব।
কি শর্ত?
ধরেন আপনি বাড়িতে উঠার লগে লগে তো বাড়িতে একটা আগুন লেগে যাবো গা। আগুন লাগার পরে আপনার আমার সাইডে থাকতে হইব।
আগুন?
অথচ তো এমন বুঝন লাগবো না, এগুলো মাথাতে ঝেড়া ফালায় না। আমি যে ট্রিক্স শিখিয়ে দিতেছি এই ট্রিক্সটাকে শুনতে হইব। তাই আমার ওয়াদা করেন আপনি আমার সাইডে থাকবেন, তাইলে ট্রিক্সটা কমু।
ওকে, ওয়াদা।
আপনি এখন সরাসরি বিত্তে যাবেন, বিত্তে যায় আমার বাপরে কইবেন, ভাইয়া বাসাটা আমার খুব দরকার। সুমধুর স্বরে সুমিষ্ট কণ্ঠে আমার বাপরে কইবেন, ভাইয়া এই বাসাটাতে না উঠতে পারলে আমি বিপদে পড়ে যাব।
ভাইয়া? সিরিয়াসলি?
হ হ কি কইতেছি মোর জ্বালা, আমার বাপরে তো আমি সবচাইতে ভালো চিনি, আমি তো এর পোলা। আপনি খালি গিয়া একটু কইবেন ভাইয়া, আরে হে আপনারে তুইলা নিজের হাতে উড়ে লইব এই বাসায়, খালি গিয়া দেখেন। তয় ওয়াদা যেটা করছেন এটা বর খেলা বাবা চলবো না কইলাম। হ্যাঁ, আমরা ঢাকাইয়া পোলাবেন কিন্তু ওয়াদার ব্যাপারে খুব পাক্কা। হ্যাঁ, পরে কিন্তু পোল্ট্রি নিলে কষ্ট পাবো। এখন তাইলে ভিতরে গিয়ে আল্লাহর নামে ভাইয়া কয়ে কামটা শুরু করে দেন, যান।
Thank you. হ্যাঁ
বুইরা হালার পালা, তুই আমার বাপ তোর আমি চিনি না, দেখ কেমনে উড়ে বাইতে।
ভাইয়া, দেখেন না ভাইয়া, আমি ঢাকা শহরে একা একটা মেয়ে, আপনি যদি আমাকে বাসা না দেন ভাইয়া আমি কোথায় যাব বলেন?
হা, তুমি কি কইলা?
ভাইয়া
আরে ভাইয়া, আরে এখন তো তুমি চাইলেও আর আমি তোমার কোনোখানে যাইবার দেবো না। ভাই ডেকে হালাইছো না, এখন তো আর আমাদের মধ্যে কোনো গ্যাপ নাই, একটা পরিচয় হয়ে গেছে না। তোমার ব্যবাক দায়িত্ব আমার, তুমি আহো উপরে আহো, চলো। হ্যাঁ, তো একটা শর্ত আছে।
আপনার ছেলের থেকে একশো হাত দূরে থাকতে হবে, তাই তো?
কেমনে বুঝে গেছো তুমি? একেবারে ঠিক কথা কইছো। ওই আকাইমার কাছাকাছি যাইবা না, ওর থেকে দূরে, ওই ফাউলরে কাছে ভিড়তেই দিবা না।
একদম একদম, আমি সবসময় আপনার পক্ষেই থাকবো, এটা আপনার একদম কনফার্ম থাকেন।
আই তো বুঝা গেছো, তুমি সবসময় আমার লগে লগে থাকবা, মানে এখন তো আর কোনো গ্যাপটা নাই, বুঝছো না? এখন আমরা এক লগেই থাকতে পারি, ঠিক আছে না? হ্যাঁ, চলো চলো উপরে।
Thank you ভাইয়া।
কোনো অসুবিধা নাই কা, আহো আহো আহো।
আচ্ছা।
ওই হালার ওই তুই এখানে খাড়া খাড়া ফিল্ডিং মারতেছ? এ খাড়া, তোর ফিল্ডিং মারন আমি দেখাইতাছি। এই সুইটি, তোমার না কইছি ওই বাদাই মারে বেশি বেল বুল দিবা না।
কি যে বলেন না ভাইয়া, আমি তো দেখি নাই যে ওখানে কেউ দাঁড়ায় ছিল। আর আপনার মতো এরকম হ্যান্ডসাম একটা ভাইয়া থাকতে আমি কি কাউকে পাত্তা দিতে পারি?
আচ্ছা কইলা কথাটা দিলসে ই মানে I high, তোমার যে আজকাল লাগতেছে না একেবারে নায়িকা ফিল্মের পুরা Madhuri Dixit fail.
হ্যাঁ হ্যাঁ, ইমানে সত্যি। Thank you. আর আপনাকে তো পুরাই সালমান খানের মতো লাগতেছে।
আচ্ছা কইলা
বাপ খারাপ তোর বুঝাইতেছে।
তোমারে যা লাগে না, মানে দিল দেখছো নি ওই ক্যাঠায় দিল দিল রে, ওই কোন হালার পুতে? ওই হালার পুতে দাঁড়াও আমি হালার দেখতাছি। ওই।